Welcome and welcome back to my YouTube channel. আজ হলো রাখিবন্ধন, অর্থাৎ ভাই এবং বোনের একটা স্পেশাল দিন। আজ ভাই বোনের একটা স্পেশাল দিন হলেও আমার দিদি কিন্তু বাড়িতে নেই। এবছর আমার দিদি কিন্তু আমাকে রাখি বাঁধতে পারেনি, তাই আমি মামা বাড়িতে এসেছি বোনের কাছে রাখি বাঁধতে। আগের দিন বিকালেই ফোন করে আমাকে বলেছিল রাখি বাঁধতে আসার কথা এবং আজকে গিয়ে ভাই আমাকে নিয়ে এসেছে। তো এখন হচ্ছে রাখিবন্ধন সেলিব্রেশন। তো ভাই বোনেরা সবাই মিলে এক জায়গায় হয়েছি, খুব আনন্দ হচ্ছে এবং কিছু কিছু মানুষকে মিস করছি যারা এখানে নেই। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। রাখিবন্ধন সেলিব্রেশন কমপ্লিট। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।